চ্যালেঞ্জ হাসিনাকে, আসুন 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 দেখি আপনি যে সবাইকে এইট পাস বলেন, আপনি কি নিজে ম্যাট্রিক পাস করেছেন? সার্টিফিকেট দেখান। আমি জানতে চাই তিনি কি পাস, তার বংশগত মর্যাদা কি, কি পাস। তাহলে তিনি তার আরও অনেক আগে থেকে পরিকল্পনা করেছিলেন তার পিতাকে কী করে খুন করা যায়, তিনিই খুন করেছেন, তিনি তার ছেলেকে খুন করেছেন। মুক্তির মন্দিরের সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রুজলে। যারা স্বর্গগত তারা এখনও জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। সবারই মনে রাখতে হবে, সবারই কাছে এই জন্মভূমি প্রিয়। আমরা জীবিত আছি যারা এবং যারা আহত তারা সবাই, বিশেষ করে যারা আহত হয়েছেন তাদের দিকে আপনারা নজর দিন, তাদের পরিবারের দিকে নজর দিন। যারা মারা গেছেন তাদেরকে তো ফিরিয়ে আনতে পারবেন না। আর দয়া করে ঢাকা শহর সংস্কার করতে গিয়ে খুনি হাসিনা লেখাগুলো মুছে ফেলবেন না, ওগুলো থাকুক, সেগুলোই তার শাস্তি। আমি তার মৃত্যু চাই না, কারণ আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কিন্তু আমি চাই যে তিনি দেখে যান তাকে কত মানুষ ঘৃণা করে। তাকে তিনি শুধু বিচার বিভাগকে খুন করেননি, তিনি তার ছেলেকেও খুন করেছেন, তার পিতাকেও খুন করেছেন, পার্টিকেও খুন করেছেন। পার্টির সমাজ যারা কাজ করেন, নিবেদিত প্রাণ অনেক কর্মী আছে যারা দেশকে ভালোবাসেন, আওয়ামী লীগের মধ্যেও আছে। আমি তাদের সবাইকে অনুরোধ করছি করছি আপনারা ভেবে দেখুন গত পনেরো বছরে উনি কী করেছেন, কেন আমার শাস্তি হয়েছিল, কেন আমাকে জেলে থাকতে হলো। উত্তর হাসিনাকে দিতে হবে। আমি চাই স্টেডিয়াম খালি করে আমি আর হাসিনা সামনাসামনি দাঁড়াবো, আমি তাকে প্রশ্ন করবো, তিনি আমাকে প্রশ্ন। চ্যালেঞ্জ হাসিনাকে, আসুন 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 দেখি আপনি যে সবাইকে এইট পাস বলেন, আপনি কি নিজে ম্যাট্রিক পাস করেছেন? সার্টিফিকেট দেখান। আমি জানতে চাই তিনি কি পাস, তার বংশগত মর্যাদা কি, কি পাস। তিনি সবাইকে খুন করেছেন। আগে তো বললাম তিনি তার পিতার সবচেয়ে বড় মৃত্যু, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এবং সেই জন্য তিনি হয়তো তার পিতাকে খুন করার, এখন বলা হচ্ছে আমেরিকা পাঁচ বছর আগে পরিকল্পনা করছিল, তাহলে তিনি তার আরও অনেক আগে থেকে পরিকল্পনা করেছিলেন তার পিতাকে কী করে খুন করা যায়, তিনিই খুন করেছেন, তিনি তার ছেলেকে খুন করেছেন। আপনি কি মনে করেন জয় এখানে আসে ইলেকশন জিতবে? জিতবে না। তাহলে তার ছেলেরও রাজনৈতিক ভবিষ্যৎ তিনি নষ্ট করেছেন। এগুলো সবাইকে বুঝতে হবে। তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে সুস্থ থাকুন, সুস্থ থেকে তিনি দেয়াল লিখুন, দেখুন, পড়ুন, যদি তিনি পড়তে জানেন।